টানা পনেরোটা পিকনিকের ভাড়া কাটার পর আজকে আমরা বইয়ে বক্সটা চেক করতেছি যে আসলে ওটার কি অবস্থা, এটা দেখার জন্য। অনেকগুলো পিকনিকের ভাড়া কাটছি। আর আমার চ্যানেলে যারা আপনারা নতুন অডিয়েন্স বা পুরাতন অডিয়েন্স আছেন তারা সকলে জানেন আমি এই বক্সটা ক্রস ওভার নিয়ে অনেক প্যারা খাইছি। তো এখন ঠিক করার পরে মোটামুটি ভালো লেভেলের সার্ভিস পাচ্ছি, মানে প্রায় পনেরোটার মতো পিকনিক নৌকায় আমি কাটছি, কোনো রকম প্রবলেম হয় নাই। সেজন্য আজকে আর কি চিন্তা করতেছি যে আমরা এই বক্সটা একটু সার্ভিসিং করি। তো সেজন্য আমরা দোকানের মধ্যে আজকে আমরা মিক্সার এমপ্লিফায়ার যে বক্সটা sound টেস্টিং প্রথমে নিতেছি, আসলে দেখি কি লেভেলের sound কোয়ালিটি আমাদেরকে প্রোভাইড করে। তো অনেক কিছু চেক করলাম, চেক করার পরে দেখি এটার যে ক্রস ওভার আছে, ক্রস ওভার থেকে একটু ব্যাড নিউজ আসতেছে, বাট ওইরকম কোনো প্রবলেম না যে sound কোয়ালিটি নষ্ট হয়েছে বা স্পিকার বাজতেছে না, হাই বাজতেছে না, তা না, বাট sound কোয়ালিটিতে একটু প্রবলেম হইতেছে। আর যখন আমরা বক্সগুলো আজকে নৌকা থেকে যখন নামাইছি, তখন নামানোর পর আমরা খেয়াল করছি বক্সের ভিতরে মনে হয় ক্রস ওভারের নাট বা এভরিথিং স্পিকারের নাট মানে পড়ে আছে, সেটার একটা শব্দ পাইছি আমরা, সেজন্য আর কি আর সার্ভিসিং করতেছি আজকে এই বক্সটা। আলহামদুলিল্লাহ নৌকায় তো অনেক ভাড়াই মারছি, ঠিক আছে। তো অবভিয়াসলি আজকে কমেন্ট করেন কারা বেশি এই পনেরো দিনের মধ্যে সব থেকে বেশি নৌকা পিকনিকে ভাড়া মারছেন আমার মতো। আমি তো আজকে থেকে হ্যাঁ চার দিন আগে আমি তো বাড়িতে আসতে পারছিলাম না, রাত্রে যখন নৌকা থেকে যখন মাল নামাইছি তখন ওই স্পটে আমি ছিলাম ছিলা তারপরে দিন যে পিকনিকের ভাড়াটা সেটাও আমি ওইখান থেকে মাল উঠায় কাটছি, মানে এতটা মালের চাহিদা ছিল ওই দিন। তো কে কে এমন ভাড়ার প্রতি এত অবিরত আছেন অবভিয়াসলি কমেন্ট করেন। আর আমাদের বাড়ি যেহেতু নদীর সাইডে বা দোকান নদীর সাইডে, সেখানে আমরা ভাড়া একটু বেশি পাই। তো আমার মতো কার কার বাড়ি নদীর পাড়ে বা দোকান নদীর সাইডে অবশ্যই কমেন্ট করেন। যাদের বাড়ি বা নদীর সাথে দোকান থাকে তাদের পিকনিকের ভাড়া একটু বেশি হয়, আর মালেরও চাহিদা থাকে ভালো কোয়ালিটি, sound কোয়ালিটি। তো কার কার মালের কোয়ালিটিগুলো একটু ভালো ওইটাও কমেন্ট করেন, ঠিক আছে। তো ফার্স্টে আমরা বইয়ের এক বক্সটা খুলতেছি, তো এই বক্সটা খুলবো, খোলার পরে দেখবো ক্রস ওভার কি প্রবলেম হয়েছে। আর বক্সের যে তারগুলো আছে তো তারগুলো আজকে লম্বা করতে হবে। প্রতিনিয়ত মানে যে ভাড়া কাটতে কাটতে তারের যে সাইজগুলো এগুলো একটু ছোট হয়ে গেছে দেখতে পারতেছি। তো এক কথা আমি বলতে গেলে মানে পনেরোটা পিকনিকের ভাড়া কাটার পর আজকে সবকিছু সার্ভিসিং হইতেছে। এই বক্সটা একটু বেশি খাটছে, যে কারণে আমরা এই বক্সটার প্রতি একটু চাহিদা দিতেছি। তো অনেকেই কমেন্ট করেন যে এই বক্সটার ভিতরে কি স্পিকার দেওয়া আছে, তো একটু পরে আপনারা দেখতেই পারবেন এটার ভিতরে কি স্পিকার দেওয়া আছে। অবভিয়াসলি সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করতে থাকেন। আর ক্রসওভারে বেশি কাজ বাজে কার বা হাই কাটে বেশি কার, এটা অবভিয়াসলি কমেন্ট করেন, তাহলে আমরা sound system ভাই ব্রাদাররা কে কোন জায়গায় থেকে কীরকম প্রবলেম ফেস করতেছে এগুলো জানতে পারি। তো দেখতেই পারতেছেন আমার যে বক্সের ভিতরে স্পিকার, সেটা হচ্ছে জেবিএল এর তিন ছিদ্র স্পিকার। আর ভিতর যে ক্রস ওভারটা আছে সেটা তো জানেনই, কারণ কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যেখানে বলছিলাম যে আমি ক্রস ওভার কিনে মানে যে একদমই ধরা খাইছি, সেটা হলো যে জেবিএল এর পিএ পঁচিশ। তো ক্রস ওভারটা বলতে গেলে এক কথায় একদম বাজে। তো অনেক কষ্ট করে বক্সের সাথে অ্যাডজাস্ট করে ক্রস ওভারটা রাখছি, প্রায় চেঞ্জ করবো, বাট দেশের অবস্থা এতটা ভালো না যে কারণে চেঞ্জ করতে পারতেছি না। তো অবভিয়াসলি চেঞ্জ করে ফেলবো অনেক তাড়াতাড়ি।
তো ওই যে বললাম যে বক্সের তারও লম্বা করতে হবে, তো এখন বক্সের তার লম্বা করার জন্য আমরা মাস্টার কবে যে তারগুলো আছে জাহাজের তার, তো সেই তারগুলো ইউজ করতেছি। মূলত এই তারগুলো অনেকটা best quality sound quality provide করে, কারণ এগুলোর ভিতরে তামা আছে অনেক। তো সবগুলো বক্সগুলো যেগুলো সার্ভিসিং করি সবগুলো এগুলা দিয়েই। তো আপনারা চেষ্টা করবেন ভালো মানে তার দিয়ে বক্স সার্ভিসিং করার জন্য, তা নাহলে কিন্তু বক্সের sound কোয়ালিটি এই তারের জন্য অনেক সময় খারাপ হয়। তো মোটামুটি আমাদের এই বক্সটা সার্ভিসিং কমপ্লিট। এখন আমাদের যে আরেকটা বক্স আছে আমরা ওইটার দিকে এখন যাব। তো এখন যে বক্সটা দেখতে পারতেছেন এটা হচ্ছে সেই বক্স, যে বক্সটা ক্রসওভার একটু বেশি প্রবলেম। তো ক্রসওভারটা আপনারা দেখতে পারেন একদম বাজে, ঠিক আছে। তো এই ক্রসওভারটাতে প্রবলেম হয়েছে, আপনারা দেখতে পারতেছেন ক্রসওভারের যে পার্টসের সাত সব চলে গেছে। আর স্পিকার যে বেলে তিনশো তিরিশ স্পিকার। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম বিয়ে বাড়ির জন্য বেস্ট মানে যে বক্স কোনগুলা স্পিকারগুলা। তো দেখতে পারতেছেন আমার যে স্পিকারগুলো সবগুলো হচ্ছে জেবিএল তিনশো তিরিশ স্পিকার। এগুলাতে best of the best sound quality হয়, আপনারা যারা ইউজ করেন তারা সকলে কিন্তু জানেন। মোটামুটি প্রায় এখন সব বক্সেরই মানে কাজ কমপ্লিট, দেখতে পারতেছেন। আমরা প্রথম যে বক্সটা খুলছিলাম তো এই বক্সটা সার্ভিসিং করার পরে এটা তার অনেকটাই লম্বা বের করছি। তার লম্বা বের করার কারণ একটাই, বক্সের সুবিধা ভোগ করার জন্য। আর এখন যে বক্সটা দেখতে পারতেছেন এই বক্সটার আমরা তার বের করব, কারণ এটার তার অনেকটাই ছোট হয়ে গেছে। এরকম ছোট থাকলে অ্যাডজাস্ট করতে প্রবলেম হয় অনেকটাই, যে কারণে এটারও তার এটার মতো লম্বা করতে হবে। দেখতে পারতেছেন এখন এই বক্সের তার প্রায় লাগানো শেষ, আমি সেট আপ করতেছি। তো সব কিছু সার্ভিসিং শেষ। তো কে কেমন এরকম আমাদের মতো বক্স ভাড়ায় থেকে আসলে চেক করেন, অবভিয়াসলি কমেন্টে জানাবেন। তখন আমরা একটা sound চেক দিব, দেখেন এখন sound টেস্টিং ক্লিয়ার আছে কিনা আপনারা সকলেই খেয়াল করেন। আর sound টেস্টিং ক্লিয়ার থাকলে অবভিয়াসলি কমেন্টে জানাবেন।
ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। চারপাশেতে যমুনার জল উজান বয়ে যায়, চারপাশেতে যমুনার জল উজান বয়ে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে কাকা গায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।